নমস্কার, আমি পূজা। আমার ছোট্ট ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকে যাব বাঙালি খাওয়া দাওয়ার একটা নেমন্তন্ন আছে। অনেক দিন পরে একটা নেমন্তন্ন পেয়েছি যেখানে বাঙালি খাওয়া দাওয়া আমাদেরকে খাওয়াবে। মানে আমাদের বলবো না, আমি যাব। আমার মিস্টারের নেমন্তন্ন ছিল, কিন্তু মিস্টার যেতে পারবে না। আর কোথায় যাব তো বুঝতেই পারছেন, সেই কাকিমার বাড়িতে, যে বাঙালি কাকিমাটার সাথে আমার পরিচয় হয়েছে। যেদিন থেকে পরিচয় হয়েছে কাকিমা অনেকবার করে বলেছে, কিন্তু সত্যি সময় হয়ে ওঠে না, আমার মিস্টারের সময় হয় না। তাই মিস্টার আমাকে বললো, তুমি অন্তত একটু ঘুরে আসো কাকিমার কাছ থেকে, এত করে যখন মানুষটা বলছে। আর যখন কাকিমারা বলে তখন তো যেতেই হবে না, কেন কত ভালোবেসে আমাদেরকে ডাকে। আর এই যদিও ভিডিওটা আজকের না, ভিডিওটা কিছুদিন আগের, তাই সকালবেলা বানিয়ে নিয়েছিলাম স্যান্ডউইচ। আর এখানে আসার পর থেকে আমাদের তো ননভেজ খাওয়া হয়ই না, কারণ ননভেজ খেতে গেলে এত ভয় লাগে এবং মনে হয় আমরা যদি ননভেজ খাই এখানে তাহলে আমরা অনেক বড় অপরাধী হয়ে যাব এবং কেউ যদি জানে তাহলে আমাদের অনেক অপরাধী বলবে। তো সেই ভয়ে আমরা আর খাই না। আর সত্যি কথা, এমন একটা জায়গা থাকে না যেখানে যেমন সেখানে তেমন। তো আমরা এখানে মানে ভেজ খেতে খেতে সেই রকম একটা ভালোই লাগছে খেতে, সেরকম অসুবিধা হয় না। কিন্তু তবুও তো আমরা মাছে ভাতে বাঙালি, তবুও যেন মনে হয় একটু মাছ ভাত হলে ভালো হয়। তো সেই আজকে কাকিমার কাছে খেতে যাব। তো এখন বেরিয়ে পড়েছি সকালবেলা খাবার দাবার খেয়ে। আর একটু আগে যেটা দেখলেন না, ওই জল নেবার জন্য ড্রামটা বাইরে রেখেছিলাম, আর অনেক ওয়েট করছিলাম, আসেনি বলে ড্রামটা বাইরে রেখে আর বেরিয়ে পড়েছি। আর এখানে সামনে মিষ্টি দোকান নেই, তাই একটু স্প্রাইট আর আইসক্রিম নিলাম। আর এমনিতেও এখানে খুব গরম থাকে, গুজরাট এমনিতে খুব গরম জায়গা, আর ঠান্ডাটা নাকি খুব দেরি করে আসে এখানে। কাকিমার তো বাড়িতে প্রায় এসে গেছি। আর কাকিমার এই রুম থেকে কি সুন্দর লাগছিল ভিউটা। আর এখানে কাকু বসে আছে। কাকিমার রুমটা দেখে তো আমি অবাক, এত সুন্দর করে পরিপাটি করে রেখেছে, চারিদিকে পুরো ঠাকুরের ছবি ভর্তি। কিছুক্ষণ যেন মনে হলো না আমি আমার বাড়িতে চলে এসেছি। আমার মা বাপিও ঠিক বাড়িটা এরকম করে সাজিয়ে রেখেছে, চারিদিকে ঠাকুরের ফটো। 1 BHK room কিন্তু এত সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছে। কাকিমার গুরুমা, কাকিমার গুরুদেব থেকে শুরু করে সমস্ত ভগবান সব কিছু। আর এখানে কাকিমার বৌমাও আছে, দিদিও দিদির রুমে মানে আমাকে নিয়ে এলেন। দেখলাম চারিদিকটা কি সুন্দর। তারপরে দর্শন করলাম কাকিমার কানাইজিকে, এত সুন্দর মানে বলার মতো না। তারপরে কাকিমা আমাকে সব বুঝিয়ে বুঝিয়ে বলছিল কাকিমা কখন পুজো করে, কাকিমার কাছে কি কি ভগবান আছে। আর কাকিমার কানাইজির রূপ দেখে তো সত্যি আমি মুগ্ধ। কাকিমা কত গল্প করছিল, কিছুদিন পরেই নাকি কাকিমা বৃন্দাবনে যাবে। অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তারপরে কাকিমাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা আপনি? বললো, না পূজা, আমি ওইসব কিছুই খাই না, তুমি কাকু আর দিদি খাবে, তোমরা খেতে বসে পড়ো।
তো তারপরে খেতে বসলাম, কি সুন্দর করে খাবার দিয়েছে। এখানে ছিল একটা সবজি, মানে উচ্ছে সবজি, একটা পকোড়া, স্যালাড, মাংস আর চাটনি। বিশ্বাস করবেন না, অনেক দিন পরে, অনেক দিন, প্রায় 6 মাস হবে, সেই বাড়িতে গিয়ে খেয়ে এসেছিলাম, আমাদের বাড়িতে গিয়েছিলাম সেই খাওয়া, আর এখন খেলাম, মনে হলো যেন সত্যি
একটা অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া করলাম।
আর রান্না কি দারুণ রান্না, ওটা তো বলার কোনো ভাষাই নেই, দারুণ রান্না করে দিদি। তো ওখান থেকে বেরিয়ে এলাম একটু ভিমার্টে, কারণ পুজো এসে গেছে, একটু কালেকশানগুলো দেখতে এলাম। বেশ মোটামুটি খুব একটা খারাপ না, আমার তো বেশ ভালোই লাগছে, অনেক সুন্দর সুন্দর কালেকশান এসেছে। আর একদিন এসেছিলাম, তখন আমার কালেকশানটা খুব একটা পছন্দ হয়নি, কিন্তু দেখলাম যে এবারে এসে দেখলাম যে সত্যি ভীষণ আর ভীষণ ভিড়ও হয়েছিল। তারপর ওইখান থেকে চলে গেলাম 6 রকমের ফ্লেভারের পানিপুরি খাবার জন্য। এখানে 6 রকম জল দিয়ে ফুচকা দেয়। তো এই ভিডিওটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমি ফুচকা খাবো আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। সত্যি খুব সুন্দর বানায়। 6 রকম, একটা হচ্ছে গার্লিক থাকে, ওখানে জিরা আছে, তেঁতুল আছে, তারপরে আরও কাজু আছে, এরকম করে 5 রকমের জল থাকে, ফুচকা, আলু, আর দারুণ দারুণ করে বানায়। ওখানে খেয়ে মানে সারাদিনটা যে আজকে এত খেয়েছি আমি জানি না রাত্রিবেলা কী হবে। একটু সন্ধে সন্ধে হয়েছিল, এখানে সন্ধে মানে 8টা। তারপরে দেখলাম গরু দুটোকে দেখে কি ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। ভালো থাকবেন।